বই মানুষের জ্ঞানের ভাণ্ডার। বই পড়ার অভ্যাস মানুষকে শিক্ষিত, সচেতন ও সভ্য করে তোলে। বইয়ের প্রতি ভালোবাসা বাড়াতে প্রতি বছর বইমেলার আয়োজন করা হয়। বইমেলা কবে শুরু হয়? 1972 সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে প্রথম বইমেলার আয়োজন করা হয়। বইমেলার উদ্দেশ্য: পাঠকদের মধ্যে বই পড়ার আগ্রহ সৃষ্টি করা, নতুন লেখক ও কবিদের পরিচিত ঘটানো, বাংলা ভাষা ও সাহিত্যকে জনপ্রিয় করা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রসার ঘটানো।
তার ভরা যৌবন বিহুর সাজে সবার মাঝে আসিল রে বিহুর সাজে।
বইমেলায় বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়ে থাকে।
ধন্য ধন্য বলে তারে।
আছে তোমার কাছে? হাত দিও না, আমার শরীর ভরা গরম আছে। বলল কেঁদে তিতাস নদী হরির।
বইমেলার উপকারিতা: জ্ঞান বৃদ্ধি করে, নানা বিষয়ের বই থেকে নতুন কিছু শেখা যায়, সৃজনশীলতা বাড়ায়, গল্প, কবিতা, উপন্যাস লেখার অনুপ্রেরণা মিলে, ভাষা ও সাহিত্য চর্চা বৃদ্ধি পায়, মানুষের মধ্যে সাংস্কৃতিক বন্ধন গড়ে ওঠে, শিক্ষার্থীরা বইয়ের মাধ্যমে জীবন গড়ার অনুপ্রেরণা পায়।